Instagram থেকে কি টাকা ইনকাম করা যায়? উত্তর আমি বলবো হ্যাঁ, যায়। Instagram দিয়ে টাকা ইনকাম করা যায়। এর জন্য বিভিন্ন পন্থা আছে এবং আপনি যেগুলো অনুসরণ করতে পারেন আজকে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। Instagram থেকে টাকা ইনকাম করতে আপনার কী কী লাগবে এবং কীভাবে টাকা ইনকাম করবেন তার কিছু পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করছি সব বুঝতে পারবেন। ইনফ্লুয়েন্সার মার্কেটিং, যদি আপনার ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা বেশি হয় এবং আপনার পোস্টগুলি মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়, তাহলে আপনি ব্র্যান্ড বা প্রতিষ্ঠানের সাথে কিছু অংশীদারিত্ব করতে পারেন। তারা আপনাকে তাদের পণ্য বা সেবা প্রচারের জন্য আপনাকে হায়ার করতে পারে বা আপনাকে কিছু পরিমাণ অর্থ দিতে পারে। তাদের প্রোডাক্ট বা তাদের পণ্যগুলো আপনার ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি তাদের মার্কেটিং করে দিতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে টাকা উপার্জন করতে পারেন। এর মাধ্যমে আপনি বিভিন্ন পণ্যের লিঙ্ক শেয়ার করতে পারেন এবং কেউ যদি আপনার লিঙ্কের মাধ্যমে পণ্যটি ক্রয় করে তবে সেই ক্রয়কৃত পণ্য থেকে আপনি কিছু সংখ্যক কমিশন পেতে পারেন। প্রোডাক্ট সেল, আপনি নিজের প্রোডাক্ট ইনস্টাগ্রামে বিক্রি করতে পারেন। যেমন ধরুন আপনার ফ্যাশন প্রোডাক্ট আছে, বিউটি প্রোডাক্ট আছে বা ডিজিটাল IT কোনো ধরনের প্রোডাক্ট আছে। এসব জিনিসগুলো আপনি ইনস্টাগ্রামে বিক্রি করতে পারেন। ইনস্টাগ্রামে বিভিন্ন পণ্যের অ্যাড দিয়ে এবং তার উপরে প্রাইস দিয়ে আপনি আপনার আপনার ফলোয়ারদের কাছে সেগুলো সেল করতে পারেন। তবে অবশ্যই আপনার ফলোয়াররা যেন আপনার উপরে বিশ্বাস অর্জন করতে পারে এবং আপনার ফলোয়ার সংখ্যা যেন আপনার ইনস্টাগ্রামে অনেক বেশি হয়, সেটাকে আপনাকে আগে গেইন করতে হবে। স্পন্সরেড পোস্ট, যখন আপনার ফলোয়ার সংখ্যা অনেক বৃদ্ধি পায়, বেশি থাকে, তখন বিভিন্ন ব্র্যান্ড বা কোম্পানি আপনাকে স্পন্সরের জন্য আবেদন করতে পারে। তো তার জন্য আপনি তাদের সাথে একটা আর্থিক ডিল করতে পারেন যে আপনার প্রোডাক্টের আমি স্পন্সর করে দেবো বা আপনার কোম্পানিকে আমি স্পন্সর করে দেবো, তার জন্য আমি এই পরিমাণ অর্থ আপনার কাছ থেকে নিব বা এই পরিমাণ অর্থের বিনিময়ে আমি আপনার কোম্পানিকে বা ব্র্যান্ডকে বা কোনো প্রতিষ্ঠানকে স্পন্সর করে দিব। Instagram অ্যাডস, যদি আপনি আপনার নিজের পণ্য বা সেবা, তাহলে ইনস্টাগ্রামে অ্যাড চালিয়ে ব্যবসা বাড়ানোর মাধ্যমে আয় করতে পারেন। ধরুন আপনি ফ্যাশন প্রোডাক্ট বা বিউটি প্রোডাক্ট বিক্রি করতে যাচ্ছেন, সেটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে পারেন বা সেটার মধ্যে ফটোগ্রাফি করতে পারেন। সেই প্রোডাক্টের ফটোগ্রাফি করে আপনি আপনার ইনস্টাগ্রামে পোস্ট দিতে পারেন। যদি সেটা বিশ্লেষণ করে বোঝানোর বিষয় থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে সেটার বিস্তারিত সব বিশ্লেষণ করে ক্রেতাদের বা আপনার ফলোয়ারদের বোঝাতে পারেন, যেন সেটির ওপরে মানুষ ইন্টারেস্টেড হয়ে আপনার ওই প্রোডাক্টটা ক্রয় করতে চায়। ইনস্টাগ্রামে আপনার কোর্স বিক্রি করতে পারেন। ধরুন আপনি ভিডিও এডিটর বা অডিও এডিটর বা ইমেজ এডিটর, তো আপনি এই সমস্ত কোর্সগুলো আপনার ইনস্টাগ্রামে একটা অ্যাড দিয়ে এগুলা সেল করতে পারেন। যে কোনো ধরনের একটা কোর্স হতে পারে সেটি। এসব পদ্ধতি সফল হতে হলে আপনাকে নিয়মিত ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তার পাশাপাশি অনেক বেশি ফলোয়ার গেইন করতে হবে আপনার ইনস্টাগ্রাম পেজে এবং আপনার ফলোয়ারদের সাথে যোগাযোগ সম্পর্ক ভালো রাখতে হবে, যার ফলে তারা যেন আপনার উপরে একটা পজিটিভ বিষয় ফিল করে, যাতে আপনার ফলোয়াররা আপনার উপর আস্থা রাখতে পারে। সো আপনার মেন্টালিটি ও পার্সোনালিটি ব্যক্তিত্ব সম্পূর্ণ অবশ্যই হতে হবে, যেন বিশ্বাসযোগ্য হতে হবে, যেন আপনার ফলোয়ার এবং ভিউয়ার্সরা আপনার উপরে একটা আস্থা বা বিশ্বাস রাখতে পারে। এইটা যদি আপনি গেইন করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক আইডি হোক, সেখান থেকে কোনো পণ্য সেল বা সেবা আপনি প্রদান করতে পারেন। আপনার প্রোফাইলে অবশ্যই ফলোয়ার সংখ্যা বেশি হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।